ভোটারদের আস্থা বাড়ছে বিএনপিতে। সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের জনপ্রিয়তা বৃদ্ধি। নির্বাচন যতই কাছে আসছে, জনগণের মধ্যে বিএনপির প্রতি সমর্থন আরও দৃঢ় হচ্ছে। বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিংয়ের সর্বশেষ জরিপ পিপলস ইলেকশন পালস সার্ভে বা পেপস এই চিত্র তুলে ধরেছে। জরিপে দেখা গেছে, বর্তমান ৪৭.৬% মানুষ বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখছেন। এটি আগের রাউন্ডের তুলনায় এক বড় বৃদ্ধি। বিশেষ করে জামাত ও জাতীয় নাগরিক পার্টির সমর্থকদের একটি অংশ এবং আওয়ামী লীগের কিছু ভোটারও বিএনপির দিকে ঝুঁকেছেন। পেপসের তৃতীয় রাউন্ডের জরিপ জানায়, জনগণ ভোটার উপস্থিতি, গণভোট সম্পর্কে ধারণা, আইনশৃঙ্খলা পরিস্থিতি, নিরপেক্ষ নির্বাচন, ভোট দেওয়ার সিদ্ধান্ত এবং দলীয় পছন্দ এই ৬ বিষয়ে তাদের মতামত দিয়েছে। দেশের ৬৪ জেলা থেকে শহর ও গ্রাম মিলিয়ে ৫,১৪৭টি সাক্ষাৎকারের ভিত্তিতে এ জরিপ সম্পন্ন করা হয়েছে। জরিপের অন্যান্য ফলাফলে দেখা গেছে, ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে জামাতে ইসলামী পার্টির আমির শফিকুর রহমানকে ২২.৫% মানুষ দেখছেন। তবে অনেকে এখনও নিশ্চিত নন। ২২.২% উত্তরদাতা জানাচ্ছেন তারা ভবিষ্যতের প্রধানমন্ত্রী কে হবেন তা বলতে পারছেন না। এছাড়া এলাকার সম্ভাব্য বিজয়ী প্রসঙ্গে ৫২.৯% মানুষ মনে করছেন তাদের এলাকায় bnp প্রার্থী জিততে পারেন। এটি পেপসের আগের রাউন্ডের তুলনায় ৭.৫ শতাংশের বৃদ্ধি। জামাতের সমর্থনও সামান্য বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের দেশে ফেরা এবং খালেদা জিয়ার মৃত্যুর পর অনেক সিদ্ধান্তহীন ভোটার এখন বিএনপির দিকে ঝুঁকেছেন। এই পরিস্থিতি দেশের রাজনৈতিক মানচিত্রে বিএনপির অবস্থান আরও শক্তিশালী করে তুলছে। নির্বাচনের চিত্র ক্রমেই স্পষ্ট হচ্ছে এবং জনগণের সমর্থন ঘাটতি পূরণ করছে। বৃহৎ অংশই এখন তারেক রহমানকে দেশের ভবিষ্যতের নেতা হিসেবে দেখতে আগ্রহী।